নরসিংদীতে সাংবাদিক আবু তাহেরের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল। নরসিংদী জেলার প্রবীণ সাংবাদিক, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর জেলা প্রতিনিধি প্রয়াত মোহাম্মদ আবু তাহেরের বিদেহী আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ মাগরিব নরসিংদী সাংবাদিক ইউনিয়নের আয়োজনে সংগঠনটির কার্যালয়ে এ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মরহুম এর স্মৃতিচারণ করেন নরসিংদী সাংবাদিক ইউনিয়নের উপদেষ্টা ও নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর মশিউর রহমান মৃধা। এ সময় নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন রাজুর সভাপতিত্বে এবং কোষাধ্যক্ষ বাকিবিল্লার সঞ্চালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নরসিংদী প্রেস ক্লাবের সিনিয়র সদস্য হলধর দাস, নরসিংদী প্রেস ক্লাবের সাবেক কোষাধ্যক্ষ জয়নুল আবেদিন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের স্টাফ রিপোর্টার ও আজকের পত্রিকার নরসিংদী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান রিপন। এ সময় আরও উপস্থিত ছিলেন মাই টিভির নরসিংদী জেলা প্রতিনিধি তৌহিদুর রহমান মিঠুন, নরসিংদী জেলা বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন সরকার, নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, নরসিংদী জেলা রিপোর্টার্স ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান, সহসভাপতি টুটুল শিকদার, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নের নরসিংদী জেলা শাখার সভাপতি মোস্তাক হোসেন, জাতীয় সাংবাদিক সংস্থার বশির আহমেদ মোল্লা, রায়পুরা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক অজয় সাহা ও নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সদস্যবৃন্দ। শেষে প্রয়াত সাংবাদিক মোহাম্মদ আবু তাহেরের আত্মার মাগফিরাত কামনা ও অসুস্থ সাংবাদিকদের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন আলহাজ হজরত মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকী।